এ কারণেই হয়তো বা নভিসাল্লাহ আলু যখন মেরাজার রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাবগুলোর মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় এই পুরো সুদভিত্তিক একটা দেশ না সুদভিত্তিক বিশ্ব কায়েম করেছে একটা গোত্র বা একটা একটা সভ্যতা সুদভিত্তিক একটা বিশ্ব কায়েম করে ফেলেছে এখন বিশ্বের কোনো কান্ট্রি সুদমুক্ত হতে পারবে না বিশ্বের কোনো কান্ট্রি হান্ড্রেড পার্সেন্ট এখন সুদমুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএফ এর দ্বারস্থ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয় সে সুদমুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কেন কেন ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পরে এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে অর্থ চুষে নিয়ে ফেলবে একেবারে এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডেস্টিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এই কারণেই হয়তোবা এই হয়তো হয়তোবা নবী সালাম যখন মেরাজের গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে হচ্ছে নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা কারা অপরাধ কি ছিল জিবরাইল আলাইহিস সালাম বলেন এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব ব্যক্তি যারা সুদ করছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা বড় হয় বড় লোক হয়েছে আসুন তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর ওয়াহী কোনটা আল্লাহর ওয়াহী যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য গ্রহণযোগ্য তাই অবশ্যই আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি বা দর্শনগুলো আল্লাহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন ব্র্যান্ডেড হবে যখন সেটা কোরআনের অনুকূলে হবে ইনশাল্লাহ প্রতিকূলে গেলে কি নিবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নিবেন মদ হালাল জেনা হালাল নিবেন আচ্ছা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এবার আসেন মুসা কি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ ও আচ্ছা তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই তিনি বলছেন কি জন্য জন্যই তিনি বলছেন সালাম এসেছেন আমার কাছে এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মেদ ওয়াসাল্লাম কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণী মানুষ কি হবে ধ্বংস এই জন্য আমি বলেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলেই পড়বেন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা নেকি হবে আল্লাহ দশ বার রহম করবেন দশটা গোনা মাফ হবে ইনশাআল্লাহ আপনি ধ্বংস অন্তর্ভুক্ত হবেন না আল্লাহর নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশাআল্লাহ একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর সুন্নতের খেলাফ জীবনযাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে তাহলে কি হবে সেই নবীর আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি হব নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুৎপাট করলো না ধ্বংস হোক মানে নবী বলছেন আমিন তার মানে নবী সালাম বদুয়া করলেন তাই নয় কি নবীজি কি করলেন এখানে বদুয়া করলেন সে ধ্বংস হোক যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে না কোরআনে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা করলো এটাকে অভিশাপ নয় কি নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কায়ামেয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এই শাস্তি হয় আর নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসেন মুসা আলি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও মৌসা আলী ইসলামের উপরে কি নাজান হয়েছিল তাওরাত আল্লাহবাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহবাক কথা বলেছিলেন না ক্যালিমুল্লাহ বলা হয় মুসা আল ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদের নবী আল্লাহাক তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটব কথা বুঝতে পারছেন বলেন ঠিক আছে মাজমাউন্ট বা দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মাজমাউন বা দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদের কি নাম খিদের খিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আনী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউশা বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খেদরা আলি ইসলামকে তো তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথে বলছেন খাবার কিছু আছে নাস্তা কিছু আছে নিয়ে আসো এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে করে সবার মাথায় সবকিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়ে কোনো সমস্যা নেই আমি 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 আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই এনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর কি আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কী এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ার মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মোহাদ্দেস মুফাসের এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি আর সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা বিন নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড উপরে খিদরা আলি ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদরা আলি ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খিদির আলী ইসলাম বলছেন ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম কোথ থেকে আসলো তখন মুসা আল ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদির আল ইসলাম বলছেন তুমি কি বানু ইসরায়েলের মুসা তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে খিদির আলী ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইস কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইস মুসা মূসা তার মানে তিনি বানু ইস বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি তো এখন তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই কল আলাহ মূসা মূসা তাকে বলছেন হ্যালো এট জেন টু আললি মুসা তাকে বলছেন হে ফেদের আলী ইসলাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসলেন এবার খিদরে আল ইসলাম কি বলছেন আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা করতে পারেন আচ্ছা বলছেন যে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেটো দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আচ্ছা এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বললেন ফাইরি ফাইল আজ এস অ্যানশাহি ফিদির আইন ইসলাম বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড়ো যা বোঝাচ্ছি বুঝো যে আমনে চালাচ্ছি চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে ফিদির আইন ইসলাম এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদির আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদুরআলাম তার তলদেশ ফুটা করে ফেললেন মূসা আলি ইসলাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকদ সেই এন ইমরা আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটে করে ফেললেন এবার ইসলাম বলছেন আমি তো বলেছিলাম আমি তোমাকে কি বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না এবার মুসা ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না এই ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট ফঞ্জালক হচ্চা ইদা লকি গলামা ফাকাতালহ এবারে তারা চলে দেখি একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে গিলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খিদর আল ইসলাম হত্যা করে ফেললেন একদম জবাই এটা কি হলো এটা তো নৌকা ফাটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবারে তো বাচ্চাকে ফাটা বাচ্চাকে জবাই করে ফেললেন এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে ভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন কথা আলু আবার তিনি বলছেন করলে না করলে কিন না কেলে অত্যাস্ত আইয়া সবর আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না শেষবারের মতো কর আইন সাল জু বা দাদা ফেলা তো সহেব নি এরপর যদি আমি আরেকটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়ে না কে বলছে কথা

কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাফ করো মাফ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহমান আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা চুলে এমনই হয়তোবা সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্য বল যে খাবার পানি আপ্যায়ন করবো করছে না কিন্তু খিদির আয়ুল ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মুসা আল বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক নিলে আমরা কিছু কিনে খেতে পারতাম তো এবার খিদরা আল ইসলাম বলছেন হায়দা ফিরক হায়দা বাইনি বা বাই নাকি এই হলো তোমার আর আমার মাঝের ফেরক মানে বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসা আল ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন খিদির আল ইসলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে গুলোকে হাইজ্যাক করে সিস করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছো আর আমি আল্লাহ মারে ফোঁত দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজের ইচ্ছায় হত্যা করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের দের একজন হতো যদি ফেরাউনকে ছোটবেলায় কেউ হত্যা করতো তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদি এটা তাকদীর বা কদার এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন গড়া কোনো মানে দর্শনে কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছে তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দেই আপনি আমি যদি হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতামাতা হিসেবে সৎ হই নেত্যা পরেজগার হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে খিদির আলী ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতামাতা অনেক আগেই মারা গেছেন ওই খিদির আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাপাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিকভাবে ভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা হয়তো একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আলি বাজ্জি বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হৃদর আলি ইসলাম ইন্টারনাল আইজ বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছে